শুরু হলো স্মার্ট ব্রিগেডের। মাধ্যমিক শাখার শিক্ষার্থীদের সমন্বয়ে গঠিত এই ব্রিগেড জেলা জুড়ে বাড়ি বাড়ি গিয়ে স্মার্ট বাংলাদেশের বার্তা ছড়িয়ে দিবে। কর্তৃপক্ষ জানিয়েছেন, মুন্সিগঞ্জ জেলা প্রশাসনের স্মার্ট বাংলাদেশের এসব কার্যক্রম দেশব্যাপী ছড়িয়ে দেওয়া হবে। ফারহানা মির্জা রিপোর্ট।
মুন্সিগঞ্জ থেকে যাত্রা শুরু হলো স্মার্ট ব্রিগেডের। মাধ্যমিক শাখার শিক্ষার্থীদের নিয়ে গঠিত এই ব্রিগেড সদস্যরা পড়াশোনার বাইরে নির্দিষ্ট সময়ে বাইসাইকেলে করে তৃণমূল পর্যায়ে বাড়ি বাড়ি গিয়ে সম্ভাবনার বার্তা ছড়িয়ে দিবে। তাদের সাথে থাকছে ইন্টারনেট সহ ল্যাপটপ। ই সেবা এবং অ্যাপসের ব্যবহার সহজভাবে বুঝিয়ে দেওয়ার পাশাপাশি ডিজিটাল ফরম্যাটে জ্ঞান চর্চা সহ ঘরে বসেই নানা সেবা গ্রহণ সম্পর্কে জানতে পারবে প্রান্তিক মানুষ। বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত শিক্ষকরাই বিশেষ প্রশিক্ষণে ব্রিগেড সদস্যদের গড়ে তুলছেন।
আমরা স্মার্ট বাংলাদেশের যে মূল চারটি স্তম্ভ রয়েছে, এই চারটি স্তম্ভগুলো আমাদের শিক্ষার্থীরা প্রান্তিক জনগোষ্ঠীর নিকট ছড়িয়ে দিচ্ছে।
আমরা মুন্সিগঞ্জের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে যাই এবং বিভিন্ন বিভিন্ন মানুষকে উদ্বুদ্ধ করি তাদের স্মার্টভাবে দৈনন্দিন জীবনের কাজগুলো সম্পূর্ণ করার জন্য।
স্মার্ট ব্রিগেড টিমের সদস্য হয়ে, কেননা আমরা দেশের জন্য কিছু করতে পারছি, এটা আমাদের গর্বের বিষয়।
এই উদ্যোগ বিজ্ঞান মনস্ক জাতি গঠনে এবং আগামী স্বনির্ভর বাংলাদেশ বিনির্মাণে সহায়ক হবে বলে মনে করছেন উদ্যোক্তা।
গ্রাম লেভেলে যারা আমাদের শ্রমিক ভাইয়েরা আছেন বা কৃষক ভাইয়েরা আছেন, তারা কিন্তু ল্যাপটপ বা ডিজিটাল ডিভাইস সম্পর্কে তাদের একটি ভীতি কাজ করে। এই ভীতিটাকে কাটানোর জন্য সেখানে আমাদের ছেলেরা ল্যাপটপ নিয়ে যাবেন এবং সেখানে সেই শ্রমিক কৃষক ভাইদের সাথে কথা বলবেন এবং তাদের বাচ্চাদের নিয়ে বসে ল্যাপটপ কি, প্রিন্টার কি, মনিটর কি, এই বিষয়গুলো তাদেরকে বোঝাবেন।
প্রাচীন বাংলার রাজধানী মুন্সিগঞ্জ তথা বিক্রমপুরের রামপালে নাফিসি বেগম মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় মাঠে ব্যতিক্রমী এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন জনপ্রশাসন সচিব।
আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেটা আছে, নবীন প্রজন্ম, তাদেরকে গ্রাম পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে এই যে স্মার্ট ব্রিগেডের মাধ্যমে তাদের সরকারি মেসেজগুলো নিয়ে যাওয়া এবং এই যে প্রযুক্তির ব্যবহারের জন্য নবীন প্রজন্মকে উৎসাহিত করা এবং প্রযুক্তির প্রতি একটা যে ভীতি আছে সেই ভীতিটা কাটিয়ে ওঠার ক্ষেত্রে এটি চমৎকার একটি কাজে লাগবে।
প্রথম পর্যায়ে দুটি স্কুল দিয়ে শুরু হলেও জেলার একশো সাতাশটি মাধ্যমিক স্কুলেই স্মার্ট ব্রিগেড দল গঠন হতে যাচ্ছে। স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে মুন্সিগঞ্জে স্মার্ট ব্রিগেডের একুশ সদস্য এভাবেই তৃণমূল পর্যায়ে স্মার্ট বাংলাদেশের বার্তা পৌঁছে দিচ্ছে। মুন্সিগঞ্জের রামপাল থেকে ফারহানা মির্জা, বাংলাদেশ টেলিভিশন।